গাছগাছালি যারা ভালোবাসে তারা তো নার্সারিতে যাবেই। আর এই নার্সারিতে দেখেন কি সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ, এগুলা দেখলে গাছ না কিনে আসা যায় বলেন তো? আমার তো ভীষণ ভালো লাগে নার্সারিতে গেলে, মনে হয় সব গাছ যদি কিনে আনতে পারতাম তাহলে খুব শান্তি পেতাম, কিন্তু তা তো সম্ভব না। আজকে দেখাবো আমি কি কি গাছ কিনলাম আর কিভাবে লাগাইলাম, কিভাবে গাছের যত্ন নিলাম।
গতকাল সকালে বাচ্চাদের স্কুলে দিয়ে আমরা কয়েকজন আপু, আপুই বলি আমরা, ভাবি বলি না, আপুরা মিলে হাঁটতেছিলাম। তো এক ঘন্টা হাঁটাহাঁটির পরে দেখলাম আশেপাশে নার্সারিগুলো খুলে ফেলেছে এবং নার্সারিতে ঢুকলে যা হয়, গাছ পছন্দ হয়ে গেল। পছন্দ তো হয় অনেক গাছ, কিন্তু সব গাছ তো আর কেনা সম্ভব না। তো এই তিন চারটা গাছ কিনলাম আমি, টব সহই তিনটা গাছ। আর নার্সারি থেকেই মাটি দিয়ে একদম সার টার দিয়ে মাটিটা একদম পারফেক্ট করে গাছটা লাগাই নিয়ে আসছি। এই দেখেন, কথা বলতে বলতেই গাছ থেকে আমার কাঁঠালি চাপা ফুলটা পড়ে গেল। এই কাঁঠালি চাপা ফুলের যে এত মিষ্টি গন্ধ, কি বলবো, কড়া মিষ্টি গন্ধ, খুবই ভালো লাগে আমার কাঁঠালি চাপা ফুল। তাই এই গাছ দুইটা নিয়ে এসেছি। আর আরেকটা গাছ নিয়ে এসেছি, কি গাছ, ওইটাও একটা ফুল গাছ। আর এই যে সামনে আরেকটা ফুল গাছ। ও আরেকটা গন্ধরাজ নিয়ে আসছি, কারণ আমার সাদা ফুল, মানে সাদা ফুলে তো খুব বেশি সুগন্ধ হয়, এই ফুলগুলো আমার খুবই পছন্দ, তাই এই ফুল নিয়ে আসছি। আর আমার ছাদে দুই তিনটা বেলি ফুল গাছ আছে, আর একটা গন্ধরাজও আছে। কাঁঠালি চাপা ছিল না, এই জন্য কাঁঠালি চাপা দুইটা নিয়ে আসলাম। আর এই ফুল গাছটা আমার নার্সারির ওই লোকটা গিফট করেছে, বলছে আপনার পছন্দ মতো একটা গাছ আপনি নিতে পারেন। যেহেতু অনেক গাছ কিনেছি, সার কিনেছি, তারপরে হচ্ছে কি অনেকগুলা সবজির বীজ কিনেছি, মানে সবজি গাছের বীজ আর কি। তো উনি বললেন যে আপনি একটা গাছ এমনি নিয়ে যান। যাই হোক, এই গাছটা পছন্দ হলো। মানে আমি পছন্দই করতে পারতেছিলাম না যে ওনার কাছ থেকে কোনটা নিলে ওনার সুবিধা হবে। মানে আমি খুব টেনশনে ছিলাম কোন গাছের কী দাম, আবার বেশি দামি গাছ নিয়ে নিব কিনা, খুব ভয়ে ভয়ে ছিলাম। পরে আমি আমার আপাদের বললাম তোমরাই একটা পছন্দ করে দাও, আমি খুব চিন্তা করে পারতেছি না কোনটা নিব। আর নার্সারিতে তো অনেক গাছ থাকে, সবই ভালো লাগে, মন চায় সব নার্সারি ধরেই নিয়ে আসি। যাই হোক, পরে ওরা এই গাছটাতে অনেক ফুল ছিল বললো এটা নিয়ে যাও। তারপরে এটাই নিলাম, লোকটা খুশি হয়ে দিল, বললো যে ঠিক আছে আপা নিয়ে যান। কোথাও থেকে যদি কিছু কেনাকাটা করতে যেয়ে একটা গিফট পাওয়া যায় ভালোই লাগে কিন্তু। যে গিফটের গাছটা আমি আর টবে আনিনি, কারণ টবে আনতে হলে আবার আমাকে পে করতে হবে, আবার সময়ও লাগবে। গিফটটা যেহেতু সব কিছু রেডি করার পরে দিয়েছে, এজন্য আর দেরি করিনি, এমনিতেই ওই গাছগুলো রেডি করতে। তাছাড়া আমরা সবাই মিলে গাছ কিনেছিলাম, এজন্য অনেক সময় লেগে গিয়েছিল। মানে সকালে বাচ্চাকে স্কুলে দিয়ে হেঁটে তারপরে এগুলা নিয়ে বাসায় আসতে আসতে প্রায় এগারোটা বেজে গেছে, বুঝেন অবস্থা। যাই হোক, এই যে গাছটাকে বাসায় নিয়ে এসে, যেহেতু অনেকগুলো টব এখনও খালি আছে, তো একটার মধ্যে আমি দিয়ে দিলাম।
গাছটা। আর গাছটা দেওয়ার আগে একটু সার মাটির সাথে মিশিয়ে দিয়েছি। আর উপর দিয়ে এখন দিয়ে দিব হচ্ছে ইয়া কি যেন একটা আছে না, নারকেলের ছোবা দিয়ে কিছু একটা বানাই, এটা সব গাছের উপরে দিয়ে দিলে নাকি পানিটা অনেক সময় থাকে, সহজে গাছ শুকায় যায় না আর গাছও মারা যায় না। তো ওইটাও দিলাম, তো ওইটাও দিয়ে দিব সবগুলা গাছের উপরে। যেহেতু আমার আগের গাছগুলোতে ওইগুলা ছিল না, তাই আমি বড় এক প্যাকেট এনেছি, ওগুলা সবগুলাতে দিয়ে দিয়েছিলাম। আর এই সব কাজই করতেছিলাম ছাদে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই স্ট্যান্ডের উপরে ক্যামেরাটা রেখে ভিডিওটা করলাম। এই যে, আর এই ছোট টবটাও কিনেছিলাম, এই ছোট টব ছাদে আরও তিন চারটা আছে। তো এটাতে কি করব ভাবলাম একটু টাইম ফুল গাছ লাগাই দিই। আর টাইম ফুলই বলি আমরা, ছোটবেলায় এটাকে টাইম ফুল নামেই চিনতাম, এখন দেখি এটার নাম নাকি পর্তুলিকা। তা আমার ছাদে অনেকগুলা কালারের পর্তুলিকা আছে, আমি কিন্তু শুধু লাল আর সাদা কিনেছিলাম, লাল বলতে মেজেন্টা কালার আর কি। এখন এখানে দেখি হলুদও হয়, তারপরে সাদা গোলাপি মিক্সড হয়, অনেক রকমের হয়। তো ওখান থেকে একটা ডাল ছিঁড়ে এটার ভেতর লাগিয়ে দিলাম। আর পর্তুলিকার ডাল একটু লাগাই দিলেই সব জায়গায় হয়ে যায়। এটা খুবই একটু পানিটা ঠিক মতো দিলেই সব জায়গায় হয়ে যায়। খুবই সুন্দর একটা গাছ, মানে এটা ওই মানি প্ল্যান্টের মতোই, কোনো ঝামেলা ছাড়াই একটু পানি পাইলেই হয়ে যায়। এই দেখেন নারকেলের ছোবাটা দিয়ে দিলাম। আর এখন গাছগুলো আমি ঠিক জায়গা মতো দিচ্ছি আর কি, কোনটা কোথায় দিব সেই জায়গা মতো দিচ্ছি। আর কাঠগোলাপের যে কি সুন্দর গন্ধ, আপনারা তো নিশ্চয়ই জানেন, কাঠগোলাপ তো সবাই দেখেছেনই। এই গাছটার আমার খুবই ইচ্ছা ছিল, ছোট সাইজের আমি অনেক জায়গায় খুঁজেও পাচ্ছিলাম না, এবার পেলাম তাই নিয়ে এলাম। এই যে সব জায়গা মতো দিয়ে দিচ্ছি। আমার ছাদে এমনিতেও অনেক গাছ আছে, অনেক ফলের গাছ, তারপরে সবজি গাছ আর ফুলের গাছ, আমার সব কিছুই ভালো লাগে। এই যে গাছে পানি দিচ্ছি, পানির এটাও আমি কিনে নিয়ে এসেছিলাম, এটা দিয়ে পানি দিতে খুব সুবিধা, গাছগুলার একদম পাতা টাতা পরিষ্কার হয়ে যায়, উপর দিয়ে পানি দেওয়া যায়, এগুলো আসলে লাগে। এইগুলা বোধহয়, এটা বোধহয় আমি মেলা থেকে কিনেছিলাম, এটা আরএফএলেও পাবেন আপনারা। আর এই যে আমার আম গাছ, আম গাছে মুকুল এসেছে। কিন্তু ছাদে গেলে খুব ভালো লাগে, সকাল সন্ধ্যা যে কোনো সময় ছাদে যেতে খুবই ভালো লাগে। এই যে আমার গাঁদা ফুল গাছে ফুলে ভরে গেছে। তারপরে যেখানে একটা ম্যাজেন্টা রঙের আরেকটা ফুল গাছ, নয়নতারা না কি যেন নাম, আমার ফুলের নাম মনে থাকে না, এত ফুল, উপরে হলুদ ফুল গাছেও ফুল ফুটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। এই তো আজকে ছিল এইটুকুই আমার ছাদ বাগানের কাজকর্ম। আল্লাহ হাফেজ।